হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো সেটি হচ্ছে 32,000 চাকরি বাতিল মামলার শুনানি আজ কি হচ্ছে না। আমরা জানি এই 32,000 নন ট্রেন শিক্ষকদের চাকরি বাতিলের মামলাটি আজ কলকাতা হাইকোর্টে শুনানির জন্য লিস্টেড রয়েছে, কিন্তু ইতিমধ্যেই শুনানি নিয়ে কি কোনো সংশয় তৈরি হয়েছে? কলকাতা হাইকোর্ট কি আজ ছুটি থাকবে? কি ঘটতে চলেছে কলকাতা হাইকোর্ট থেকে, বা কখন শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে, বা আদৌ শুনানি হবে কিনা, মামলার কি কি বিস্তারিত আপডেট রয়েছে, কেন শুনানি হবে না, বা কি কি ঘটতে চলেছে বিস্তারিত থাকবে এই ভিডিওটির মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলেতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন এই ধরনের আপডেট সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য। তো চলুন আমরা বিস্তারিত জেনে নিই। আমরা জানি প্রাথমিকের এই 32,000 শিক্ষকের নন ট্রেন্ড শিক্ষকদের চাকরি বাতিলের মামলাটি আজ কলকাতা হাইকোর্টের কোর্ট নাম্বার 11-তে শুনানির জন্য লিস্টেড রয়েছে, যার কেস টাইপ আমরা দেখতে পাচ্ছি, ম্যাট নাম্বার আমরা দেখতে পাচ্ছি, রেজিস্ট্রেশন নাম্বার 873 অফ 2023-এর। মামলাটির ফার্স্ট হিয়ারিং হয়েছিল 18 মে 2023 তারিখে এবং দীর্ঘদিন ধরে এই মামলার শুনানি হয়নি। অবশেষে মামলাটি শুনানির জন্য লিস্টেড রয়েছে। আজকে হিয়ারিং ডেট আমরা দেখতে পাচ্ছি 28শে এপ্রিল 2025 তারিখে এই মামলাটি টু বি মেনশনের পর্যায়ে রয়েছে। অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী এবং অনারেবল জাস্টিস ঋতব্রত কুমার মৈত্র স্যারেরা এই মামলার ডিভিশন বেঞ্চ থেকে তারা শুনানি প্রক্রিয়া ঘটানোর জন্য লিস্টেড রেখেছেন। এখন এই মামলাটি শুনানি হবে কিনা বা কি অ্যাকচুয়াল ঘটনাটা বিস্তারিত থাকবে এই ভিডিওর মধ্যে। তো আমরা দেখতে পাচ্ছি এই মামলার পিটিশনার হচ্ছে the West Bengal Board of Primary Education versus Priyanka Naskar. তো আজকের এই 28 তারিখের 28শে এপ্রিল 2025 তারিখে কোর্ট নাম্বার 11 থেকে এই 32,000 চাকরি বাতিলের মামলাটি ডিভিশন বেঞ্চ থেকে শুনানি করতে চলেছেন এবং তার কজ লিস্ট প্রকাশ করা হয়েছে। ইতিপূর্বে আমরা জেনে নিয়েছি অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী মহাশয় এবং অনারেবল জাস্টিস ঋতব্রত কুমার মৈত্র স্যারেরা এই মামলাটি আজ 28শে এপ্রিল 2025 তারিখে শুনানির জন্য কজ লিস্ট সেটা আমরা দেখে নিতে পারছি। এবং এই 32,000-এর মামলাটি আমরা দেখতে পাচ্ছি টু বি মেনশনের যে পর্যায়ে, সেই পর্যায়ে রয়েছে West Bengal Board of Primary Education versus Priyanka Naskar. এই মামলাটি আজ কিন্তু 1 নম্বর সিরিয়াল একদম টপ অফ the বোর্ডে রাখা হয়েছে শুনানি প্রক্রিয়ার জন্য এবং তার ম্যাট নাম্বার দেখতে পাচ্ছি 873 অফ 2023-এর। এর সঙ্গে প্রচুর পরিমাণে can file কিন্তু অ্যাডমিটেড রয়েছে, টোটাল 47টি ক্যান কিন্তু কানেক্টেড রয়েছে, প্রচুর পরিমাণে রিট পিটিশন ফাইল কানেক্টেড রয়েছে। এখন যে বিষয়টা আজ উত্থাপন হচ্ছে বা শুনানি নিয়ে কেন সংশয় তৈরি হয়েছে আজ, দেখুন বিভিন্ন পক্ষ থেকে এই বিষয়টা রটানো হচ্ছে যে আজ কোনো রকম ভাবে এই 32,000 চাকরি বাতিল মামলার শুনানি হবে না, শুধুমাত্র মেনশনিং প্রক্রিয়া হবে। কিন্তু সে সমস্তটা একটা গুজবের কান দেবেন না, সেই সমস্ত বিষয়ে কান দেবেন না, যেমনটা লিস্টেড রয়েছে তেমনটা তো থাকবেই। কিন্তু আরেকটি যে কারণ রয়েছে শুনানি হবে কিনা সে বিষয়ে অনেকে সংশয় প্রকাশ করছেন, সে বিষয়টা জানাবো আপনাদের। আমরা জানি কলকাতা হাইকোর্টের একজন বিশিষ্ট আইনজীবী তিনি গতকাল পরলোক গমন করেছেন। এই কারণে অনেকে সংশয় প্রকাশ করছেন যে কলকাতা হাইকোর্ট আজ ছুটি থাকবে কিনা বা শুনানি প্রক্রিয়া ঘটবে কিনা। তো অ্যাডভোকেট সোমনাথ ব্যানার্জি মহাশয় তিনি গতকাল পরলোক গমন করেছেন, মারা গেছেন। তো তার আত্মার শান্তি কামনা করি। তো অ্যাডভোকেট মহাশয় তিনি মারা যাওয়ার কারণে কলকাতা হাইকোর্টের এই 32,000 চাকরি বাতিলের যে মামলা, সেই মামলার শুনানি হবে কিনা সে বিষয়ে অনেকে সংশয় প্রকাশ করছেন। কিন্তু ইতিপূর্বেই হাইকোর্টের ইতিহাস ঘেঁটে যদি আমরা দেখি, যদি কোনো লয়ার মারা যান সেক্ষেত্রে আমরা জানি যে হাইকোর্ট থেকে একটা নোটিফিকেশন আসতে একটা সময় প্রয়োজন হয় এবং এই মামলা সকাল 10:30 থেকে শুরু হয়ে যাবে এবং কোর্ট বসবে সকাল 10:30টার সময় এবং তখনই কিন্তু নোটিফিকেশন আসার সম্ভাবনা রয়েছে। তো তখনও যদি নোটিফিকেশন আসে তাহলে দুপুর 2টো থেকে কিন্তু স্বাভাবিকভাবে কোর্টরুম বন্ধ হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে, কেননা কেউ মারা গেলে তার আত্মার শান্তি কামনার জন্য দুপুর 2টো থেকে কোর্টরুম বন্ধ রাখা হয় স্বাভাবিকভাবে। তো এক্ষেত্রে দুপুর 2টো থেকে শুনানি প্রক্রিয়ার জন্য বন্ধ থাকবে, কোনো শুনানি হবে না। কিন্তু এই 32,000 চাকরি বাতিলের মামলাটি একদম ফার্স্ট আওয়ারেই রয়েছে, যেহেতু টু বি মেনশনের প্রক্রিয়ায় 1 নম্বর পজিশনে রয়েছে, সুতরাং সকাল 10:30টার সময় অনারেবল জাস্টিস মহাশয় তপব্রত চক্রবর্তী মহাশয়রা শুনানি প্রক্রিয়ার একদম ফার্স্ট সিটিংয়েই, অর্থাৎ প্রথমেই যখন বসবেন তখন এই মামলাটি মেনশন করিয়ে সমস্ত পক্ষরা তারা প্রেজেন্ট থাকলে আজ কিন্তু কনফার্ম শুনানি হচ্ছে। সবার পক্ষ থেকে মেনশন হওয়ার পর এই মামলাটি সকাল 10:30টার সময় থেকেই সমস্ত লয়াররা তারা প্রেজেন্ট থাকলে তবেই কিন্তু শুনানি হবে। যদি কোনো পক্ষ মিসিং থাকে বা কোনো পক্ষ আজ প্রেজেন্ট না থাকে তাহলে কিন্তু এই মামলার শুনানি নিয়ে সংশয় রয়েছে। তবে সমস্ত পক্ষকে ইতিপূর্বে আমরা দেখেছি নোটিশ জারি করা হয়েছে বা তাদের রিপোর্ট বা তাদের মেনশন নোটিশ পাঠানো হয়েছে। তো সেক্ষেত্রে সবাই কিন্তু অ্যাওয়ার রয়েছেন এই বিষয়টি নিয়ে, সেটা বাদী বিবাদী সমস্ত পক্ষ, পেটিশনার রেসপন্ডেন্ট যারা রয়েছেন এই মামলার সঙ্গে যুক্ত তারা প্রত্যেকেই কিন্তু ইতিপূর্বেই সজাগ হয়ে গেছেন এবং সবাই মোটামুটি প্রস্তুত হয়ে রয়েছেন। তার ফলে এই 32,000 চাকরি বাতিলের মামলাটির শুনানি প্রক্রিয়া ঘটাতে কোনো রকম কিন্তু বাধা রইল না এই মুহূর্তে। এখন প্রশ্ন হচ্ছে যে একদিনে কি শুনানি প্রক্রিয়া ঘটিয়ে এই মামলা নিষ্পত্তি ঘটানো সম্ভব হবে? একদমই নয়। এই মামলাকে পরপর কিছুদিন লাগাতার কন্টিনিউ শুনানি করাবেন অনারেবল জাস্টিস মহাশয়রা, এমনটি কিন্তু আগের দিনের প্রেয়ারে জানানো হয়েছে। বিভিন্ন লয়াররা তারা জানিয়েছেন যে এই মামলাটিকে কন্টিনিউ কিছুদিন পরপর কনসিকিউটিভ ডেটে শুনানি করানোর জন্য তারা প্রেয়ার জানিয়েছেন, অর্থাৎ কন্টিনিউ কয়েকটি ডেট তাদেরকে রাখার জন্য তিনি প্রেয়ার জানিয়েছেন। তো অনারেবল জাস্টিস মহাশয় তিনি জানিয়েছিলেন ঠিক আছে, পরের দিন আপনারা আসুন, শুনানি প্রক্রিয়া ঘটুক, তারপর আমরা বিস্তারিত সিদ্ধান্ত নেব বা কি ঘটানো যায় বা কনসিকিউটিভ ওয়েতে একটা পর্যায়ক্রমে সমস্ত ডেট ফিক্সড করা যায় কিনা সে বিষয়ে তারা ভাবনা চিন্তা করবেন এবং তেমনটা কিন্তু ডেট দেবেন আশা করা যায়। অর্থাৎ খুব দ্রুতই কিন্তু এই 32,000 চাকরি বাতিল মামলার কন্টিনিউ শুনানি করিয়ে নিষ্পত্তি করে যাবে এমনটি কিন্তু খুব বোঝা যাচ্ছে হাইকোর্ট থেকে। এখন দেখা যাক এই 32,000 চাকরি বাতিল মামলায় আজকে কি ধরনের আপডেট উঠে আসে সেদিকে আমরা নজর রাখবো। পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।